একজন প্রশ্ন করেছেন, মৃত ব্যক্তি কি দুনিয়ার লোকদের কাজকর্ম দেখতে পায় বা তাদের কথা শুনতে পায়? আমরা অনেক সময় বলে থাকি কোনো কোনো ক্ষেত্রে যে মৃতরা তাদের পক্ষ থেকে যদি কোনো অন্যায় হয়ে থাকে, সেই অন্যায়ের কোনো বিচার টিচার পেলে কবর থেকে আপনি দেখুন আজকে আপনার জন্য আজকে কি ফায়সালা হয়েছে, এভাবে কি বলা যায় আছে? প্রিয় ভাইয়েরা, প্রথম বিষয় হচ্ছে যে কবরে যারা চলে যান, কোরআন সুন্নাহর এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা অনুযায়ী, কোরআনের আয়াতের বর্ণনা অনুযায়ী কবরে যাওয়ার পরে কবরবাসী আর শুনতে পায় না। কেননা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, সূরা নমলের মধ্যে আসছে, ইন্নাকা লা তুসমিউল মাউতা, হে রাসূল আপনি আপনার কথা তো কবরবাসীকে শোনাতে পারবেন না, মৃতদেরকে আপনি শোনাতে পারবেন না, কেননা তাদের হালত পরিবর্তন হয়ে গেছে। কিন্তু এখানে একটা কথা আছে, একটা হাদিস আমরা শুনেছি যে যখন মৃতকে কবর দিয়ে চলে আসা হয়, এরপরে মৃতর আত্মীয় স্বজনের পায়ের শব্দ, জুতার শব্দ সে শুনতে পায়। ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ এটার ব্যাখ্যায় বলেছেন যে ওইটা একটা হালত, কবর একটা হালতের নাম। ওই হালতে যখন ওই ব্যক্তিকে ফেরেশতারা প্রশ্ন জিজ্ঞাসা করার জন্য রুহ তার মধ্যে তাকে ওই হালতে উঠায়, ওই সময়টুকুই কেবল সে শুনতে পায়। কিন্তু এইটা জেনারেল না যে যখনই আপনি যাচ্ছেন বলতেছেন শুনতেছে, এরকম নয়। তবে আল্লাহ রাব্বুল আলামিন যদি চান আপনি তার জন্য কোনো দোয়া করেন, তার আত্মাতে আল্লাহ পৌঁছান, সেইভাবে আল্লাহ শোনাতে পারেন। কিন্তু যেই কবরে আছে ওই কবরের সামনে দোয়া করলে, ওই কবরের সামনে বললে, অথবা মৃতকে বলা হচ্ছে যে আজকে সে ধরেন কেউ একটা হত্যা হয়ে গেছে, এরপরে তার বিচার হয়েছে, বিচারে সকলে খুশি হয়েছে, এই খুশিটা কবরে সে দেখতে পাচ্ছে, বিষয়টা এরকম নয়। ওইটা একটা হালত যেটা কবরে প্রশ্নোত্তরের সময় শুনতে পায়, আর বাকি সময়টুকু আল্লাহ তার রুহানিভাবে যদি তাকে জানান সেটা হালত। কিন্তু কবরে যে আছে ওই কবরেই সব দেখতেছে অথবা কবর থেকে শুনতেছে, এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা নয়। আশা করি আপনার উত্তর পেয়েছেন। যাকাতের টাকা নেয়া বা দেওয়া যাবে কি? প্রিয় ভাইয়েরা, প্রথম কথা হচ্ছে যাকাতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন হকদার নির্ধারণ করেছেন। ইন জেনারেলি আপনি যাকাত দিতে পারবেন না, কিন্তু বন্যা দুর্গতদের মধ্যে কেউ যাকাতের যদি হকদার হন, আপনি যদি তাকে অর্থ দিয়ে তাকে মালিক বানায় দেন, অবশ্যই আপনার যাকাতের টাকা দিতে পারবেন। কিন্তু জেনারেল ফান্ডে আপনি যাকাতকে যুক্ত করে দিতে পারবেন না। যারা বলবেন যে বন্যা দুর্গতদের জন্য আমরা যাকাতের আলাদা ফান্ডিং করতেছি, যারা যাকাতের হকদার তাদের পুনর্বাসন, তাদের বাড়িঘর, তাদের ট্রিটমেন্ট, তাদের চিকিৎসার জন্য আমরা ওটা ব্যয় করব, আপনাকে উল্লেখ করে দিতে হবে। কিন্তু জেনারেলের সাথে যাকাতকে মিশাই দেওয়া যাবে না, কেননা যাকাত তার হকদারকে মালিক বানিয়ে দিতে হয়, ওই মালিক এরপরে তার ইচ্ছা মতো খরচ করবে, নচেত আপনি এইটা করতে পারবেন। অতএব বন্যা দুর্গতদের জন্য অবশ্যই যাকাত দেওয়া যাবে, কিন্তু যারা এই ফান্ড রেজ করতেছেন তাদেরকে এটা বলে দিতে হবে যে যাকাতের প্রপার হকদার প্রপার ওয়েতে যেন এটা ব্যবহার হয়, এটা আপনাকে সতর্ক থাকতে হবে। দুই নম্বর, হিন্দুদের টাকা দেওয়া যাবে এবং নেওয়া যাবে কিনা? হ্যাঁ, হিন্দুদের টাকা নেওয়া যাবে, হিন্দুদের টাকা দেওয়াও যাবে, কোনো সমস্যা নাই। বরং বাংলাদেশে যারা সাম্প্রদায়িকতার নামে ভিন্ন রাজনীতি সৃষ্টি করতে চেয়েছিল, যারা আমাদের মিথ্যা মিথ্যা ঘটনা বানায় আমাদের মধ্যে ভেদাভেদ তৈরি করতে চাইছিল, আজকে প্রমাণ হয়ে গেছে ওই বরিশাল সহ বিভিন্ন অঞ্চলের যারা ওই হিন্দু ভাইয়েরা, তারা পর্যন্ত আস-সুন্নাহ ফাউন্ডেশন, অন্যান্য ফাউন্ডেশন তারা ডোনেশন দিছেন। এবং আস-সুন্নাহ ফাউন্ডেশন কেবল নয়, বাংলাদেশে যারা চ্যারিটি ওয়ার্ক করেন তারা বিপদগ্রস্তদেরকে তালিকার মধ্যে আনেন। ওখানে হিন্দু যদি একজন মুসলমানের থেকে বড় বিপদগ্রস্ত হয় তাকে প্রায়োরিটি দিয়ে দেওয়া হয়। সুতরাং এখানে মানুষ হিসাবে তাকে মূল্যায়ন করা হয়, এখানে ভেদাভেদ নাই। সুতরাং কোনো হিন্দু যদি দেন অবশ্যই তারটা নেওয়া যাবে, এমনকি মসজিদ নির্মাণের জন্য হিন্দুর টাকা নেওয়া যাবে, কোনো সমস্যা নাই তার জন্য। তার টাকা যদি সে দিতে চায় নেওয়া যাবে আল্লাহর বান্দা হিসেবে। সুতরাং এখানে হিন্দু মুসলমানের ভেদাভেদ নাই, তার টাকা নেওয়া যাবে। মুসলমানরা কোন জায়গাটায় বারণ করেন এটা আপনাকে ক্লিয়ার রাখতে হবে। সেটা হচ্ছে তাদের পূজা, তাদের অর্চনা, তাদের দেবদেবীর নামে উৎসর্গিত, এইগুলা মুসলমানদের সাথে সম্পর্ক নেই। এখানে মুসলমান দিতে পারবে না, কেন এটা তাদের ধর্মীয় বিষয়, এখানে তাদের সাথে শিরকের বিষয় আছে, সুতরাং এটা আলাদা পার্ট। কিন্তু এই বন্যা, বন্যা দুর্গত জেনারেল মানুষের কল্যাণ, এখানে টাকা নেওয়াও যাবে। কোনো হিন্দু বিপদগ্রস্ত হলে একজন মুসলমান হিসেবে তারা যেহেতু এই দেশে সংখ্যায় কম সংখ্যক, আমরা আরো বেশি তাদেরকে ভালোবাসা দেখায়া আমরা তাদের জন্য উদ্ধারের জন্য এগিয়ে যাব। সুতরাং এই ক্ষেত্রে আমাদের জন্য কোনো বাধা নেই। আশা করি আপনারা উত্তর বুঝতে পেরেছেন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।